কেউ যদি স্বপ্নের ভিতরে ডল বা পুতুলের সাথে কেউ যদি সহবাস করতে দেখে, যৌন সম্পর্ক স্থাপন করতে দেখে, মিলন করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে, এটা কি কোনো খারাপ ইঙ্গিত কিনা সেটি কিন্তু আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে ডল বা পুতুলের সাথে কেউ যদি সহবাস করতে দেখে, যৌন সম্পর্ক স্থাপন করতে দেখে, মিলন করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে, এটা কি কোনো খারাপ ইঙ্গিত কিনা সেটি কিন্তু আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। স্বপ্নে পুতুলের সাথে সহবাস একটি জটিল এবং ব্যক্তিগত অভিজ্ঞতা হতে পারে। এর বিভিন্ন ব্যাখ্যা থাকতে পারে যা স্বপ্নের প্রেক্ষাপট এবং ব্যক্তির ব্যক্তিগত অভিজ্ঞতার উপর নির্ভর করে। সাধারণত পুতুলকে উর্বরতা, শৈশব বা কল্পনার প্রতীক হিসাবে দেখা হয়। স্বপ্নে পুতুলের সাথে সহবাস করা সন্তান ধারণের আকাঙ্ক্ষা, শৈশবের স্মৃতি বা কল্পনাবিদ চিন্তাভাবনার বহিঃপ্রকাশ হতে পারে, সেটি কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। যদি আপনি এই স্বপ্নটি নিয়ে উদ্বিগ্ন হন তবে এটি একটি থেরাপিস্ট বা কাউন্সিলরের সাথে আলোচনা করা সহায়ক হতে পারে। তারা আপনাকে স্বপ্নের অন্তর্নিহিত অর্থ বুঝতে এবং এটি আপনার ব্যক্তিগত জীবনকে কি প্রভাব ফেলেছে তা জানতে সাহায্য করতে পারে। এখানে কিছু সম্ভাব্য ব্যাখ্যা দেওয়া হলো। উর্বরতা এবং সৃজনশীলতা। পুতুল প্রায়শই উর্বরতা এবং সৃজনশীলতার প্রতীক। তাই স্বপ্নে পুতুলের সাথে সহবাস করা সন্তান ধারণের আকাঙ্ক্ষা সৃজনশীল প্রকল্পের প্রতি আগ্রহের বহিঃপ্রকাশ হতে পারে। অতীতের স্মৃতি। পুতুল শৈশবের স্মৃতি নস্টালজিয়ার প্রতীক হতে পারে। স্বপ্নে পুতুলের সাথে সহবাস করা হয়তো আপনার শৈশবের স্মৃতি হারিয়ে যাওয়া নিষ্পাপতা ফিরে পাওয়ার আকাঙ্ক্ষার প্রতীক কিন্তু হতে পারে। অতিরিক্ত যৌনতা। এটি সম্ভবত আপনার যৌন আকাঙ্ক্ষা বা যৌন কল্পনার প্রতীক হতে পারে। অর্থাৎ আপনি সারাদিন হয়তো বা যৌন ভিডিও আপনি দেখেন, যৌন কার্যকলাপের সাথে লিপ্ত থাকেন, এমনকি মেয়েদের সামনে বেশি চলাচল করেন, মেয়েদের নিয়ে বেশি চিন্তা ভাবনা করেন, সেটিরই কিন্তু ইঙ্গিতের কারণে, সেই খারাপ লক্ষণের কারণে কিন্তু পুতুলের সাথে সহবাস করা আপনি দেখতে পারেন। অনিরাপত্তা ভাব হয়। কিছু ক্ষেত্রে এটি সম্ভবত আপনার সম্পর্ক ক্ষেত্রে নিরাপত্তাহীনতা বা যৌনতা সম্পর্কে ভয়ের প্রতীক হতে পারে। অর্থাৎ এটি কিন্তু একটি ভয়ের প্রতীক কিন্তু হতে পারে। অর্থাৎ আপনি যদি স্বপ্নের ভিতরে দেখেন পুতুলের সাথে আপনি সহবাস করছেন, যৌন মিলন করছেন, তাহলে সেটা কিন্তু যৌনতা সম্পর্কে ভয়ের প্রতীক হতে পারে। অর্থাৎ যৌন বিষয়ে আপনার কোনো সমস্যা হচ্ছে বা সমস্যা হবে, আপনি বিবাহ করলে আপনার সমস্যা হবে, বা আপনার নিরাপত্তাহীনতা, আপনি গেলে বিপদে পড়বেন, আপনাকে কেউ আক্রমণ করবে, সেরকম নিরাপত্তাহীনতার ভিতরে কিন্তু আপনি পড়তে পারেন। তো সব শেষে বলবো, এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না, চিন্তিত হবেন না। এইগুলো যে 100% শিওর হবে, সত্য হবে, তার কিন্তু কোনোই ভিত্তি নাই, হতেও পারে নাও পারে। এই জন্য অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। অবশ্যই আল্লাহ তাআলা কিন্তু ভালোটি দিবেন। তো আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম hafez Bahauddin Alif। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।